অভ্যাসের সমস্যাবলি, জীবন থেকে সৌন্দর্য কেড়ে নেওয়া শত্রু। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের চোখে পড়ে না, কিন্তু আমাদের জীবনকে প্রতিদিন নীরবে ক্ষতিগ্রস্ত করছে। এই অদৃশ্য শত্রুর নাম অভ্যাস। হ্যাঁ, অভ্যাস ভালোও হতে পারে, কিন্তু কিছু অভ্যাস আছে যেগুলো আমাদের অনুভূতি, সৃজনশীলতা, সম্পর্ক সব কিছু ধ্বংস করে দেয়। চলুন অভ্যাসের এই অন্ধকার দিকটি একসাথে উন্মোচন করি। অভ্যাস কিভাবে চিন্তা থেকে সৌন্দর্য চুরি করে? মানুষ যখন কোনো জিনিস প্রতিদিন দেখে, শোনে, অনুভব করে, এক সময় সেটাই স্বাভাবিক হয়ে যায়। সৌন্দর্য যা একসময় হৃদয় খুশি করত, আজ আর তাকে স্পর্শ করে না। একটা দৃশ্য কল্পনা করুন। এক ব্যক্তি প্রতিদিন খবর দেখে যেখানে খুন, খারাপ খবর, সহিংসতা। দিনে দিনে সেই দৃশ্য তার মস্তিষ্কে এমনভাবে জমে যায় যে পৃথিবীকে সে দেখতে শুরু করে একটি অন্ধকার জায়গা হিসেবে। তার দৃষ্টিতে সুন্দর কোনো কিছুর আর মূল্য থাকে না। পরিবেশের দুঃখ কষ্ট আমাদের মানসিকতা গড়ে তোলে। যারা সারাদিন দুঃখ, দারিদ্র্য, ঝগড়া, দাঙ্গার মধ্যে থাকে, তাদের মনও সেই পরিবেশে আকার পেতে থাকে। ফলাফল কি? যেখানেই যাবে তারা নেতিবাচক দিকটাই আগে দেখতে পাবে। যত সুন্দর কিছুই সামনে আসুক, তার চোখে তা দেখতে লাগবে নিরানন্দ, নিস্তেজ। মন হয়ে যায় মরুভূমির মতো, যেখানে ফুল ফোটার সুযোগ নেই। দীর্ঘ ম্যারিড লাইফের মধ্যে সৌন্দর্য হারিয়ে যাওয়া। আশ্চর্যজনক হলেও সত্যি, অনেক মানুষ নিজের স্ত্রীকে প্রতিদিন দেখেও কখনো লক্ষ্য করে না, কারণ অভ্যাস এক ঘেয়েমি তার চোখ থেকে সৌন্দর্যের ক্ষমতাই কেড়ে নিয়েছে। নতুনত্ব নেই বলে সম্পর্কেও নেই উত্তেজনা, নেই কৃতজ্ঞতা, নেই প্রশংসা। স্ত্রী হয়তো বদলেছে, উন্নতি করেছে, সুন্দর হয়েছে, কিন্তু সে আর সেই সৌন্দর্য উপভোগ করতে পারে না, কারণ মন তার ভিতর ফিল্টার লাগিয়ে ফেলেছে। সব কিছুই একই, সব আগের মতো। অভ্যাস কিভাবে সন্তানদের সৌন্দর্য ঢেকে দেয়? অনেক বাবা মা আছেন যাদের সন্তানরা অত্যন্ত ভদ্র, মেধাবী, প্রতিভাবান, পাড়া প্রতিবেশী প্রশংসায় ভরিয়ে দেয়। কিন্তু সেই বাবা যদি বলেন, তিনি বলবেন, এই ছেলেটার সমস্যা আছে, এটা ঠিক না, ওটা ঠিক না। কেন? কারণ সে প্রতিদিন সন্তানকে দেখে, তাই তার চোখে সেই সৌন্দর্য সাধারণ, বিরক্তিকর, মূল্যহীন। অভ্যাস তাকে সৌন্দর্য দেখতে দেয় না। কর্মক্ষেত্রও এর শিকার।
আপনি কোনো মানুষের সঙ্গে একটু কর্মস্থলের আলোচনা করলেই দেখবেন হাজারো অভিযোগ। কাজ ভালো লাগছে না, বস খারাপ, সহকর্মী অসহ্য, পরিবেশ বিষাক্ত। এভাবে বলতে বলতে মনে হয় যেন সে কোনো যন্ত্রণার কারাগারে থাকে। কিন্তু সত্যি কথা হলো, এই একই কর্মস্থল তাকে জীবিকা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, পরিচয় দিচ্ছে। দিনের অর্ধেকের বেশি সময় সে সেখানে কাটায়। কিন্তু অভ্যাস সেই কর্মস্থলের সৌন্দর্য, সুবিধা, আশীর্বাদ কিছুই তাকে অনুভব করতে দেয় না। যা প্রতিদিন পাই তাকে গুরুত্ব দিই না, এটাই আমাদের বাস্তবতা। অভ্যাসের এই অন্ধকার আমাদের কোথায় নিয়ে যায়? ধীরে ধীরে আমাদের মন হয়ে যায় অভিযোগে ভরা, নেতিবাচক, সৌন্দর্য অন্ধ, সৃজনশীলতাহীন, কৃতজ্ঞতাহীন। আমরা আশেপাশের পরিবেশকে অন্ধকার হিসেবে দেখি, অথচ বাস্তবটা অন্ধকার নয়, আমাদের হৃদয়ের জানালায় ধুলো জমে গেছে। তাহলে সমাধান কি? অভ্যাস ভাঙা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এক, প্রতিদিন নতুনভাবে দেখার অনুশীলন করুন। নিজেকে বলুন, আজ আমি নতুন চোখে দেখব। স্ত্রীর দিকে তাকান, নতুন করে প্রশংসা করুন। সন্তানের দিকে তাকান, তার ভালো দিকগুলো খুঁজুন। কর্মস্থলে যান, একটি ভালো দিক লক্ষ্য করুন। দুই, কৃতজ্ঞতার রুটিন তৈরি করুন। প্রতিদিন তিনটে জিনিস লিখুন যেগুলো আল্লাহ আপনাকে দিয়েছেন, যা আপনাকে সুখী করে, যা অন্যদের নেই। তিন, নেতিবাচক কন্টেন্ট কমান। খুন, খারাপি, যুদ্ধ, ট্র্যাজেডি এগুলো মাথাকে অসাড় করে দেয়। প্রতিদিন এদের থেকে দূরে থাকলে হৃদয় নরম হয়, সচেতনতা ফিরে আসে। চার, নতুন অভিজ্ঞতা নিন। হাঁটতে যান, নতুন রাস্তায় হাঁটুন। কাজের মাঝে পাঁচ মিনিটের বিরতি নিন। নিজেকে নতুন কিছুর সঙ্গে পরিচয় করান। পাঁচ, মানুষের ভালো দিক খুঁজতে শিখুন। নেতিবাচক দিক দেখতে সবাই পারে, কিন্তু ইতিবাচক দিক দেখার ক্ষমতা, এটাই সফল মানুষের পরিচয়। অভ্যাস যদি আপনাকে সৌন্দর্য দেখার ক্ষমতা থেকে বঞ্চিত করে, তাহলে মনে রাখবেন, সমস্যাটা পৃথিবীর নয়, মানুষের নয়, পরিস্থিতির নয়। সমস্যাটা লুকিয়ে আছে চোখে জমে থাকা একঘেয়েমির ধুলোয়। পরিবর্তন শুরু হয় একটি ছোট্ট সিদ্ধান্ত থেকে। আজ থেকেই নতুন চোখে দেখব, নতুন করে অনুভব করব, নতুন করে কৃতজ্ঞ হব। আপনি যদি নিয়মিত এভাবে অনুশীলন করেন, আপনার জীবন আবার সুন্দর হয়ে উঠবে, ইনশাল্লাহ।